এই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর ক্রিটিসাইজ করা অমুসলিম ভাই, তাদেরকে বলছি, আমরা আমার নবীর জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই। আমরা আমাদের শরিয়তের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই। এই তো হয়ে গেল।
আমার রাজীব কান্তি রায় এসছেন, বাজার কলকাতার সামনে আছেন, কেউ নিয়ে আসেন। বাজার কলকাতার সামনে রাজীব কান্তি রায় আমাদের এই আমন্ত্রিত বক্তা আসছেন সঙ্গের মধ্যে।
সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, আন্দোলন হবে দু রকমের। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টের মামলার শুনানির ডেট আছে। হাইকোর্টে 120টা মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, সব একসাথে মোচাড় দিয়ে কিভাবে ঠান্ডা ঘরে আইনকে ঢোকাতে হয়, এই কলা কৌশল আমার সম্প্রদায়, আমার জাত, আমার কওমের ভাইরা যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে তারা সেটা দেখবে। ঠান্ডা ঘরে এমন ঢুকে যাবে এ আইন কিয়ামতের আগের দিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা খানকাতে হাত দিতে পারবে না ইনশাল্লাহ। বাকি থাকলো রাস্তা। এই রাস্তা করের টাকাতে তৈরি, সরকারি টাকাতে তৈরি। আন্দোলন করব আমরা নিশ্চয়, রাস্তা দখল করব, কিন্তু কোন রকম ক্ষয়ক্ষতি করব না। অনেকেই আচ্ছা কিছু আবার এরকম ফেজ টুপি পরে, কিছুটি দাঁড়িয়েও আছে, আবার সাদা পায়জামা পাঞ্জাবি পরে মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ, Waqf bill ভালো করেছো। এটি কোন মুসলমান আর এটি কোন মুসলমান? হ্যাঁ, মানে বিলটা পাস করে ওরা জানে যে সুন্দরবন এলাকার উত্তর 24 পরগনার মিনাখার যে বাঘগুলো শুয়েছিল ওদের লেজে পা দিয়ে দিয়েছি, এবার সামলাতে হবে। ঘুমন লেজে পা দিয়ে দিয়েছে, কি করব না তো এই যে দেখ তোর খালাতো ভাই বলছে মোদি জিন্দাবাদ, থেমে যা। ওই রকম খালাতো ভাইয়ের পা চাপিয়ে দিয়েও ইনশাল্লাহ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আগামী দিন এই বিলের পক্ষে যারা আছে তাদেরকে আমরা চিনি না, বিপক্ষে যারা আছে সে যেই হোক তারাই আমার আপন লোক।
অনেকেই মনে করছে, আচ্ছা সোশ্যাল মিডিয়া, ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে দেখছি যে মুসলমানদেরকে কিছু লোক উস্কানি দিচ্ছে। প্রশাসনের লোক আছে, তারাও জেনে নিক যে মুসলমানদেরকে উস্কানি দিতে হয় না। মুসলমানরা এক একটা বাঘের বাচ্চা, বাঘ, চিতাবাঘ। আরে উস্কানি কি দিব রে ভাই, এদেরকে চেপে ধরে রাখতে হয়। থাম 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 থাম, উস্কানি দিতে হয় না। এদের শরীর কম, কলিজা বেশি। শরীরটাই কম, কলিজাটাই বেশি। জাত এবং কওমের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য, শরিয়তের জন্য তারা মুখের হাত দিয়ে কলিজা বের করে ছুঁড়ে মারতে পারে ইনশাল্লাহ। এই হলো আমার জাত, এই হলো আমার কওম, এই হলো মুসলিম সমাজ। আমাদের সমাজকে উস্কানি দেওয়ার কোনো ব্যাপার।